মাথায় সম্মাননার পাগড়ি প্রদানের জন্য মাদ্রাসার এখন এবছর যারা সম্মাননা পাগড়ি পাচ্ছে কেরাত বিভাগ থেকে কারি নাইম ইসলাম, পিতার নাম রফিকুল ইসলাম, পাঁচ ঠাকুরি। ধারাবাহিক আসতে থাকবে, নাম না হলেও চলতে থাকবে। কারি নাইম ইসলাম, পিতা রফিকুল ইসলাম, পাঁচ ঠাকুরি, ভাটপিয়ারি, সদর, সিরাজগঞ্জ। কারি মুদ্দাসির রহমান, পিতা রিজাউল করিম, সিরন্দা, সাথিয়া, পাবনা। আরাফ আলী, পিতার নাম আলাউদ্দিন, গৌরঙ্গপুর, মোহনপুর, রাজশাহী। কারি মাহফুজুর রহমান, পিতার নাম আব্দুল আহাদ, আড়াদিঘি, সদর, রাজশাহী। কারি ইব্রাহিম, পিতার নাম মজহারুল ইসলাম, আমবাগ, কোনাবাড়ি, গাজীপুর। কারি আব্দুল্লাহ, পিতার নাম আজহারুল ইসলাম, আমবাগ, কোনাবাড়ি, গাজীপুর। কারি মাসুম বিল্লাহ, সাইফুল ইসলাম, বাহাদুরাবাদ, দেওয়ানগঞ্জ, জামালপুর। কারি হামিম, পিতার নাম আলী আজম, লক্ষ্মীকলা, শিবগঞ্জ, বগুড়া। কারি ইমাম হুসাইন, পিতার নাম আক্তার হুসাইন, জাঙ্গির, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। কারি মুশাররফ ইসলাম, নিজামুদ্দিন, সারমারা, বকশীগঞ্জ, জামালপুর। কারি ওয়ালিউল্লাহ, পিতার নাম উসমান আলী, গুগুরকান্দি, সদর, শেরপুর। কারি সাদাফ আল হাসান, পিতা মানিক ব্যাপারী, আমবাগ, কোনাবাড়ি, গাজীপুর। কারি আবি ইউসুফ, পিতার নাম জাইনাল আবেদিন, চৌখারচর, দেওয়ানগঞ্জ, জামালপুর। কারি রাশেদুল ইসলাম, শাহিন আলম, শালমারা, বকশীগঞ্জ, জামালপুর। কারি হাসান আলী, পিতার নাম ওয়াজ আলী, ঝাউডাঙ্গা, দেওয়ানগঞ্জ, জামালপুর। কারি ইয়াসিন ইসলাম, পিতা শফিকুল ইসলাম, শিমলাপল্লী, সরিষাবাড়ি, জামালপুর। কারি মুস্তাকিম বিল্লাহ, পিতা হুমায়ুদ্দিন, বানারীপাড়া, বরিশাল। কারি ওমর উসমান, কোনাবাড়ি, গাজীপুর, আমবাগ। কারি মিনহাজুল ইসলাম, পিতা কায়সার, ইলশা, বাঁশখালী, চট্টগ্রাম। কারি মাহিম হুসাইন, পিতা আবু বকর সিদ্দিক, গজারিকোড়া, ঝিনাইগাতি, শেরপুর। কারি সাইম ইসলাম, রফিকুল ইসলাম, সিরাজগঞ্জ। কারি আব্দুর রহিম, নাজিম উদ্দিন, ফুলবাড়িয়া, মোমেনশাহী। কারি তরিকুল ইসলাম, নুরুল ইসলাম, সরিষাবাড়ি, জামালপুর। কারি রাফি ইসলাম, আবুল মিয়া, নেত্রকোনা। এখন যারা হাফেজ কোরআন হয়েছে তাদেরকে পাগড়ি প্রদান করা হচ্ছে। হাফেজ আহমদ সফওয়ান, পিতা রফিকুল ইসলাম, মোমেন শাহী। হাফেজ তরিকুল ইসলাম, পিতা মরহুম হাতেম আলী, মোমেন শাহী। হাফেজ মোহাম্মদ সিয়াম, পিতা ইকরাম, বিবাড়িয়া। হাফেজ মোহাম্মদ দিন ইসলাম, পিতা শফিকুল ইসলাম, জামালপুর। হাফেজ তৌহিদুর রহমান, পিতা মরহুম আব্দুস সালাম, দেওয়ানগঞ্জ, জামালপুর। হাফেজ মাহবুব আলম, পিতা হাবিবুর রহমান, নেত্রকোনা। হাফেজ হুসাইন আহমদ, পিতা আল আমিন, ঝিনাইগাতি, শেরপুর।
আলহামদুলিল্লাহ, সকলে একটু জোরে জোরে বলি না মারহাবা। এতগুলো হাফেজে কোরআন এবং কারি সাহেবরা পাগড়ি নিল, আমরা একটু আনন্দ চিত্তে উচ্চ আওয়াজে বলি না মারহাবা। এরপরে আসছেন যাদেরকে মাওলানা বলা হয়, মাস্টার সমমানী সম্মাননার পাগড়ি প্রদান করা হচ্ছে, যারা গত বছর আমাদের থেকে দাওরা হাদিস তাকমিল জামাত থেকে ফারেগ হয়েছেন। মাওলানা ইয়াসিন আরাফাত, পিতা লুৎফর রহমান, মোল্লাহাট, বাগেরহাট। হাফেজ মাওলানা তরিকুল ইসলাম, পিতা আব্দুল হাকিম, ফুলবাড়িয়া, মোমেন শাহী। মাওলানা ইব্রাহিম খলিল, পিতা কেরামত আলী, গোপালপুর, টাঙ্গাইল। মাওলানা মিজানুর রহমান, পিতা আবু ইউসুফ, চরজব্বর, নোয়াখালী। মাওলানা আব্দুল কাদের, পিতা জাইনাল আবেদিন, মেলান্দহ, জামালপুর। হাফেজ মাওলানা মাসউদুর রহমান, পিতা রুহুল আমিন, নান্দাইল, মোমেন শাহী। মাওলানা ফুরকান আহমদ, পিতা বুরহান উদ্দিন, ফুলপুর, মোমেন শাহী। হাফেজ মাওলানা খালেদ সাইফুল্লাহ, পিতা বিলাল হোসেন, আত্রাই, নওগাঁ। হাফেজ মাওলানা মুশাররফ হুসাইন, পিতা আজিজুল হক, ঝিনাইগাতি, শেরপুর। মাওলানা কাইকোবাদ শরীফ, পিতা সিরাজুল ইসলাম, দুর্গাপুর, নেত্রকোনা। মাওলানা মঈনুল ইসলাম, পিতা মকবুল হোসেন, ঝিনাইগাতি, শেরপুর। মাওলানা আবু মুসা কারি মুজিবুর রহমান, রাজাপুর, ঝালকাঠি। হাফেজ মাওলানা আবু বকর সিদ্দিক, পিতা রফিকুল ইসলাম, মিলানদহ, জামালপুর। মাওলানা মাওলানা ইয়াসিন আলী, পিতা আবু হানিফ, সদর, সিরাজগঞ্জ। হাফেজ মাওলানা তৌহিদ আল মাজহার, পিতা জালাল আহমেদ, কাশিমপুর, গাজীপুর। মাওলানা আব্দুল মুন্নাফ, পিতা আব্দুস সালাম, সিরাজগঞ্জ সদর, সিরাজগঞ্জ। হাফেজ মাওলানা আব্দুল কাদের, পিতা হাফেজ আক্তার উদ্দিন, ফুলপুর, মোমেন শাহী। হাফেজ মাওলানা জুবায়ের আহমদ, পিতার নাম শামসুল হক, হালুয়াঘাট, মোমেন শাহী। আলহামদুলিল্লাহ, এই আঠারো জন ছাত্র গত বছর আমাদের থেকে মাওলানা হয়ে আমাদের জামিয়া থেকে পাগড়ি গ্রহণ করছে এবং এই সম্পূর্ণ পাগড়ির ব্যবস্থাপনা করেছেন যার অক্লান্ত পরিশ্রম এবং মেহনতের ফসল এই জামিয়া, জামিয়ার প্রতিষ্ঠাতা মুতাওয়াল্লি এবং আমাদের অত্র এলাকার অন্যতম ব্যক্তিত্ব আলহাজ খোরশেদ আলম খসরু দামাত বারকাতুহুল আলিয়া। আমরা হযরতের জন্য দোয়া করি, তার ব্যবসা বাণিজ্যের যত সমস্যা আছে আল্লাহ তাআলা দূর করে দেন এবং বরকত দান করেন এবং বেশি থেকে বেশি।
এ পর্যায়ে আমাদের সামনে মূল্যবান নসিহা পেশ করছেন আমাদের অত্র জামিয়ার দুই দিন ব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিলের আখেরি দিনের আখেরি অধিবেশনের মহামান্য মেহমান, কারা নির্যাতিত মজলুম আলেম দ্বীন, মাহবুবুল উলামা, সুলতানুল ওয়াইজিন, হযরতুল আল্লাম আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী। আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, প্রতিষ্ঠাতা পরিচালক, মারকাজুত তারবিয়া বাংলাদেশ, ঢাকা। এখনই হুজুর বয়ান শুরু করবেন। মেহরবানি করে আমরা যারা দাঁড়িয়ে আছি বসে যাই। আমাদের মান্যবর মেহমান এখনই বয়ান শুরু করবেন। হযরতকে হযরতের মূল্যবান নসিহা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة وجاهدوا في سبيله لعلكم تفلحون. وقال النبي صلى الله عليه وسلم: لا تحقرن من المعروف شيئا أو.